পুলিশ সপ্তাহ 2025 উপলক্ষে এক অভিনব উদ্যোগ গ্রহণ করল অরুন্ধতীনগর থানার পুলিশ। মূলত পুলিশ কিভাবে জনস্বার্থে দৈনন্দিন নিজ দায়িত্বে সচল থাকে এবং সাধারণ মানুষের প্রতি পুলিশের কি কর্তব্য রয়েছে সেই বিষয়ে সদর্থক বার্তা দেওয়ার লক্ষ্যে আজকের এই অভিনব উদ্যোগ। এদিন সংবাদ মাধ্যমকে অরুন্ধতীনগর থানার পুলিশ আধিকারিক জানান, এই থানার অন্তর্গত অরুন্ধতীনগর বিদ্যালয়, বড়দোয়ালি বিদ্যালয় এবং ক্যাম্পের বাজার বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এনে পুলিশের বিভিন্ন পদের বিভিন্ন অফিসারের কাজ কি সে বিষয়ে একটি ক্ষুদ্র নমুনা প্রকাশ করা হয়েছে। তাছাড়া কোনো সাধারণ মানুষ যদি কোনো প্রকার অভিযোগ নিয়ে থানায় আসে তাহলে তাদের সাথে কীরকম ব্যবহার করা হয় ও থানার উচ্চপদস্থ আধিকারিক থেকে শুরু করে কনস্টেবল অবধি কার কি দায়িত্ব রয়েছে সে বিষয়ে বোঝানো হয়েছে। পাশাপাশি এদিন তিনি আরও বলেন, যে সকল ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে অংশ নিয়েছে এরা অত্যন্ত স্বতঃস্ফূর্ততার সাথে অনুষ্ঠানকে পালন করেছে বলে জানান তিনি।
কার অঙ্গ হিসেবে নেওয়া হয়েছে?
ত্রিপুরা পুলিশ উইক 2025 উপলক্ষে আমাদের অথরিটি থেকে নির্দেশিকা ছিল যে পুলিশ পাবলিকের যে রিলেশন এবং পাবলিকরা যাতে বুঝে যে আমাদের কি কাজ, আমাদের দৈনন্দিন কি কাজ, কি ডিউটি, কিভাবে আমরা পাবলিকের সাথে ডিল করি, এগুলা স্টুডেন্টদেরকে, বিভিন্ন স্কুলের স্টুডেন্টদেরকে বোঝানোর জন্য। সেই উপলক্ষে আজ এডিনগর থানায় আমরা আমাদের এডিনগর থানা এলাকায় অরুন্ধতীনগর স্কুল, বরদলি স্কুল, ক্যাম্পের বাজার স্কুল থেকে আমরা বিভিন্ন স্টুডেন্ট এনেছি। তাদেরকে আমরা ইউনিফর্ম পরিয়ে আজকে আমার থানার ওসি, সেকেন্ড অফিসার, থানার সেরেস্তা, কনস্টেবল বানিয়ে তাদেরকে আমরা দেখিয়ে ডেমো বানিয়ে দেখিয়েছি কিভাবে আমরা দৈনন্দিন কাজগুলো করছি, কিভাবে কমপ্লেন আসলে আমরা এগুলা রিসিভ করি, কিভাবে আমরা এগুলা ডিল করি, তাদেরকে পুরো আমরা সম্পূর্ণভাবে ডেমোর মাধ্যমে আজকে আমরা দেখিয়েছি। তো যাতে তারা ভবিষ্যতে অ্যাওয়ারনেস হয় যে পুলিশ কিভাবে ডিল করে পাবলিকের সাথে, কিভাবে আমাদের কাজ হয় জনসাধারণের স্বার্থে। এই উপলক্ষে আমাদের আজকে পুলিশ উইক উপলক্ষে আমাদের এই আজকে প্রোগ্রাম।
মানে এইখানে কি মানে?
হ্যাঁ, আজকে থানার ওসি থেকে শুরু করে সেকেন্ড ওসি, বিভিন্ন সাব ইন্সপেক্টর, এএসআই, কনস্টেবল সব কিছু আমরা ডেমো বানিয়ে তাদেরকে আমরা দেখিয়েছি ওসিরার কি কাজ, সেকেন্ড অফিসার কি কাজ, অন্যান্য সাব ইন্সপেক্টররা কী কাজ, কনস্টেবলরা কী কাজ, এবং তারা খুব স্বতঃস্ফূর্তভাবে আনন্দের সহিত আজকের এই প্রোগ্রামটা অনুভব করেছে এবং তারা এখান থেকে অনেক কিছু শিখে গেছে এবং তারা এরা তাদের ব্যক্তিগত কাজেও লাগবে ভবিষ্যতে, এরকম তাদের দেখে বোঝা গেছে।